আরও বেশি বৈদেশিক মুদ্রা অর্জনে চায়ের বহুমুখী উৎপাদনে জোর দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে চতুর্থ জাতীয় চা দিবসের অনুষ্ঠানে চা উৎপাদনে গবেষণা বাড়ানোর তাগিদ দেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, কোনো চা শ্রমিকই গৃহহীন থাকবে না। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
দেশে দুশো ছয়টি চা বাগানের মধ্যে একশো আটষট্টিটি চা বাগানে চলতি বছর দশ কোটি কেজি চা উৎপাদনের মাইলফলকে পৌঁছেছে। বাংলাদেশে চা চাষ ও উৎপাদনে একশো সত্তর বছরের ইতিহাসে এটিই সর্বোচ্চ। দু হাজার তেইশ সালে চোদ্দটি দেশে প্রায় এক মিলিয়ন কেজি চা রপ্তানি করে সাতাইশ কোটি বিশ লাখ টাকারও বেশি আয় হয়। মঙ্গলবার জাতীয় চা দিবসের অনুষ্ঠানে চায়ের উৎপাদন ও এর বৈচিত্র্য বাড়িয়ে বৈদেশিক আয় বাড়ানোর তাগিদ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
বিভিন্ন ধরনের চা করা যেতে পারে। তাছাড়া তুলসী, আদা, লেবু, তেজপাতা, এলাচি, লং, দারচিনি, আমরা তো বিভিন্ন কিছু দিয়েই চা বানাই। তো এই চাগুলো যদি প্যাকেটজাত করা যায়, অর্থাৎ আমি এটা বলবো যারা চা মালিক এবং ব্যবসায়ী আছেন, বিশেষ করে মালিকদের বলবো যে আপনারা ভ্যালু অ্যাডেড করেন। এই যে বাল্কে চা বিক্রির থেকে যদি ভ্যালু অ্যাডেড করেন, তাহলে আপনারা কিন্তু আরও ভালো দাম পাবেন, ভালো পয়সা পাবেন, উপার্জন করতে পারবেন। আর এর চাহিদা কিন্তু সারা বিশ্বব্যাপী প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। এখানে আরেকটা জিনিস হচ্ছে পাট পাতার থেকে চা তৈরি করা, এটার উপরে কিন্তু গবেষণাও চলছে এবং সীমিত আকারে তো প্রস্তুত হচ্ছে।
চা শিল্পের উন্নয়নে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানের তথ্য তুলে ধরেন তিনি। বলেন, কোনো চা শ্রমিক গৃহহীন থাকবে না।
চা শ্রমিক যারাই কাজ করান, শ্রমিকদের প্রতি যদি আপনারা যত্নবান হন, আপনারা কিন্তু বেশি করে কাজ করাতে পারবেন। জাতিপিতা এদেরকে নাগরিকত্ব দিয়ে গেছেন, এদের কিন্তু এই মাটিতে এক একখণ্ড জায়গা নাই যেখানে তারা আপন ভূমি হিসেবে বিবেচনা করতে পারে। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, সকল ভূমিহীন গৃহহীন তাদেরকে ঘর করে দিচ্ছি। ইনশাল্লাহ এই চা শ্রমিকরাও এরকম ভাসমান থাকবে না, সেটা আমি বলে যাচ্ছি, এর জন্য যা করার করব।
আগামীতে চা শিল্পের উন্নয়ন ও সম্প্রসারণে প্রয়োজনীয় সবকিছু সরকার করবে বলে জানান প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে আটটি প্রতিষ্ঠান ও উদ্যোক্তাকে পুরস্কৃত করা হয়। Mohammad Shamim, G T V News, Dhaka.